এদিকেও যারা দেয় সেদিকেও যারা দেয়, আমাদের যারা মেদিনীপুরে কোলাঘাট থেকে যায় তারা মাঝখানে তো নৌকো দাঁড় করিয়ে রাখবে, বলবে টাকা না দিলে পরে আমি কাজ করতে তো হোগলা চাপানো যাবে তো, বাঁশ খুঁটি পোতা যাবে তো। ডিএম নাকি বলেছেন যে একেবারে পঁচিশ তারিখের মধ্যে ডিসেম্বরের নাকি কাজ বুঝে নেবেন। তো টেন্ডার এখনো চলছে, ডিসেম্বরের পঁচিশ কেন, তারপরে হয়তো কোনো টেন্ডার ওপেন হবে, তাহলে কিভাবে সম্ভব হবে? ডিএম এর কথা ডিএম বলেছেন, কিন্তু গঙ্গাসাগর মেলার পেমেন্ট বন্ধ রেখে সেই পেমেন্ট তারপরে হোগলা চাপানো যাবে তো, তারপরে কাজ তুলতে পারবেন তো? এবছর তো আমার যা কাছে খবর আছে শ্রমিকরা তো গত বছর টাকা বাকি এবছর হল্লা করবে, চিৎকার করবে ওখানে। সেগুলো সেগুলো কিভাবে মেনটেন করবেন অফিসাররা জানি না কিভাবে মেনটেন করবেন। এই সাব ডিভিশনের আন্ডারে নামখানা আছে, এই সাব ডিভিশনের আন্ডারে ফারুক পয়েন্টে লট এইট আছে, মানে বড় অংশ আছে যেখানে এন্ট্রান্স হয়, সেখানে হয়তো অনেক বড় ঠিকাদার আছে, তারা হয়তো করে দেয়, তারা হয়তো চুপ করে থাকবেন। কিন্তু যারা ছোট, যারা একেবারে কুলপি এই ডায়মন্ড হারবার সাব ডিভিশনের জোনের মধ্যে যারা কাজ করে তাদের কি হবে? তারা কি করবে? তাহলে হয় তাদেরকে কাজ তুলতে গেলে এমার্জেন্সি কাজ এই ভয় দেখাবেন, ব্ল্যাক লিস্ট করে দেবো, তারপরে বলবেন যে কাজ না করলে পরবর্তী কাজ দেওয়া হবে না, ক্রেডেন্সিয়াল আছে পাঁচ বছর চলবে, তারপরে দেখা যাবে কি কাজ হয় না হয়। পেমেন্ট দিতে হবে সাগর মেলা শুরুর আগে, এমার্জেন্সি কাজ আমরা তুলে দেওয়া হয়, বকেয়া পেমেন্ট দিতেই হবে যেভাবেই হোক না কেন। এই পেমেন্ট না দিলে পরে আমাদেরও ঐক্যবদ্ধ হয়ে বলতে হবে, হ্যাঁ আমরা দায়বদ্ধতা কাজ করবো, নিশ্চিত নিশ্চিত কাজ করব। কতজনকে ব্ল্যাক লিস্ট করবেন, কতজনকে ধমকি দিয়ে রাখবেন, কতজনকে ধমক দিয়ে শেষ পর্যন্ত রাখতে পারবেন? এত মানুষের, এত সংখ্যা মানুষের পেটে রুজি রোজগার প্রশ্ন হয়ে আছে। অতএব আমি আপনাদের কাছে আর বেশি কথা বলবো না, আমরা পেমেন্টের দাবি জানাবো।
আমরা কোনো মন্ত্রী চিনি না, আমরা কোনো সাব ডিভিশনের কোনো কর্মচারীকে চিনি না, আমরা কাউকে চিনি না, আমরা চিনি আমাদের দপ্তরের সেক্রেটারিকে। তার কারণ টাকা আনবার দায়িত্ব তার। অন্যান্য দপ্তরের, ফিনান্সের দপ্তর বলুন আর যে কোনো দপ্তরের সঙ্গে তাদের সেক্রেটারি লেভেলে আলোচনা করে আমাদের টাকা আনতে হয়। আমরা দেখেছি গত গঙ্গাসাগর মেলার টাকা পিডাব্লিউডি সেক্রেটারি তদবির করে নিয়ে এসছে। আমরা দেখেছি গত লোকসভা নির্বাচনের টাকা সেক্রেটারি আলোচনা করে নিয়ে এসছে। আসার পর আমরা দেখতে পেয়েছি প্রায় দশ কোটি টাকা তারা খরচ করতে রিটার্ন নিয়েছে। আর ভাগ্যের পরিহাস, জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের একজন যিনি প্রিন্সিপাল সেক্রেটারি আছেন, তিনি নড়তেও পারেন না, চড়তেও পারেন না, তিনি কারোর টাকার কথা চিন্তা করেননি। আজকে পিএইচই ঠিকাদাররা খেতে পারে মরছে, আজকে রেশনের বিনা পয়সার চাল খাচ্ছে। আমাদের প্রতিবাদ সেই জায়গাতে। আপনি মাস গেলে পরে দু লক্ষ টাকার উপরে মাইনে পান, আপনি আপনার বউ বাচ্চাদের নিয়ে আপনি ফুর্তিতে আছেন, আর ঠিকাদাররা খেতে পাচ্ছে না রেশনের চাল খেয়ে তারা বেঁচে থাকছে। আমাদের প্রতিবাদ সেই জায়গাতে, সেই প্রতিবাদ করবার জন্য আজকে এসেছি শেষবারের মতন ডায়মন্ড হারবার সাব ডিভিশনে। আমরা আগামী এক তারিখ আমাদের সদর দপ্তর সেক্টর ফাইভে আমরা যাব। আমাদের সারা পশ্চিমবাংলার থেকে সকল ঠিকাদাররা সেদিন ওখানে আসলে পড়বে। আমরা শান্তিপূর্ণ আন্দোলন করব। তার কারণ আমরা চুরি করিনি, আমরা কোনো ছিনতাই করিনি, আমরা কোনো অন্যায় করিনি, আমরা মেহনতের পয়সা চাইছি। আমরা আমাদের ব্যাংকের গচ্ছিত টাকা খরচ করে কাজ করেছি, আমরা আমাদের জায়গা জমি বাড়ি ফ্ল্যাট সব মর্গেজ রেখে কাজ করেছি। আমরা আমাদের মা বউয়ের গলার সোনার হারটা পর্যন্ত ব্যাংকে রেখে কাজ করেছি। আর তারপর আমরা দেখতে পেয়েছি কেন্দ্রীয় সরকারের থেকে আইএসএফ টিম এসেছিল, আটটা জেলাকে বেছে নিয়েছে, মাটি খুঁড়ে পাইপ দেখেছে, তার গুণমান দেখেছে, তার ডেপথ কতটা দেখেছে, জল পড়ছে কিনা দেখেছে। দেখার পরে তারা একটা নোট দিয়ে গেছে এবং রিপোর্টিং করেছে যে সারা ভারতবর্ষের মধ্যে তিনটে রাজ্যে যদি ভালো কাজ হয়ে থাকে তার মধ্যে পশ্চিমবঙ্গ আছে। পশ্চিমবঙ্গের কাজ ভালো করবার ফল এটা, যারা কাজ করলো তারা আজকে রাস্তায়, তারা আজকে পথে বসে আছে, তারা আজকে এতদিন দেড় বছর যাব তারা অনুনয় বিনয় করে সাহেবদের ঘেরাও করে সাহেবদেরকে ডেপুটেশন দিয়ে করেছে, আজকে তারা বাধ্য হয়েছে মাইক লাগিয়ে মানুষকে জানাতে। তার কারণ একটাই, যে সকল ঠিকাদার ভাইয়েরা আছেন তারা আজকে ঠেলতে ঠেলতে পেছন দিকে যেতে যেতে বিড়ালে পিঠ থেকে গেছে। সেই জন্য বলছি, এটার মধ্যে কেউ আমাদের রাজনীতির রং লাগাবে না। এটা লড়াই, পেটের লড়াই, এটা বেঁচে থাকার লড়াই। আজকে বলুন তো দপ্তরে যে কন্ট্রাকচুয়াল ভাইয়েরা রয়েছেন, আমাদের প্রশ্ন তাদের কাছে, আপনাদের আগামী এক তারিখ আমরা এখান থেকে নিমন্ত্রণ করে যাচ্ছি, জেকেবিতে আপনারাও আসুন, কারণ লড়াইটা কেবলমাত্র ঠিকাদারদের নয়, আপনাদেরও মায়না বন্ধ, টাকা না আসলে আপনাদেরও মায়না হবে না, এটা বাস্তব কথা। জেজেএম জেজেএম এর টাকা এখনো বাকি, কেন্দ্র সরকার দেয়নি, স্বীকার করেছে, আরটিআই এর মাধ্যমে আমরা জানতে পেরেছি। কেন্দ্র সরকার গত দু হাজার চব্বিশে আগস্ট মাসে লাস্ট কিস্তির টাকা দিয়েছে, তারপরে দেয়নি। এটাও আমরা অস্বীকার করবো না। রাজ্য সরকার আড়াই হাজার কোটি টাকা বেশি দিয়েছে এখন অব্দি, কিন্তু বাস্তবটা কি জানেন, ঠিকাদারদের কিন্তু পাওনা গন্ডা পুরো মিট হয়নি।
টেস্টিং রিপোর্ট, বাড়ি গিয়ে জল দেওয়া, কত সময় জল যাচ্ছে, জলের কোয়ালিটি ইত্যাদি ইত্যাদি, কোনটা করেননি? তারপরেই তো তাঁরা যখন যান সেটা তো গর্বের বিষয় যে না, খুব ভালো কাজ করেছেন, অন্তত খুব ভালো কাজ করেছেন, এটুকু আমাদের সামনে বলতে তারা বাধ্য হয়েছেন। এটাই তো, এটাই তো আমাদের পাওনা। আমরা কাজটা করেছি, কাজটা করার পরে আমরা কেন রাস্তায় বসবো আজকে? আমাদের কাজ তো আজকে রাস্তায় বসা নয়, আমাদের কাজ তো আমরা আজকে থাকবো আমাদের সাইডে। আর কি কাজ বাকি আছে, আর কত তাড়াতাড়ি কাজ শেষ করতে হবে, আরো কত মানুষ জল পায়নি তাদের পৌঁছে দিতে হবে, আরো মেনটেন্স কিভাবে, আরো আরো মেনটেন্স কিভাবে সুচারু করা যায়, আমাদের স্মুথলি কাজ করতে হবে, ডিপার্টমেন্টকে আরো উন্নত করতে হবে, আরো এগিয়ে নিয়ে যেতে হবে। এটাই তো আমাদের কাজ। আমাদের কাজ তো রাস্তায় বসা নয়, কিন্তু রাস্তায় বসতে আমরা বাধ্য হয়েছি। কারণ আমরা আজকে আজকের এখানে যারা উপস্থিত আছেন আমার সাথে নিশ্চয়ই সবাই একমত হবেন, আপনারা বাড়িতে কেউ থাকতে পারছেন না, ঠিকাদারদের বাড়িতে কেউ থাকতে পারছেন না, পাওনাদার ব্যাংক থেকে শুরু করে লোকাল মার্কেট থেকে শুরু করে যারা সাপ্লাই দিয়েছে, যারা লেবার আমাদের কাজ করছে, প্রত্যেকে প্রত্যেকে বাড়ি এসে আমাদেরকে আমাদেরকে আমাদের বাড়িতে শান্তি পাচ্ছি না, আমরা আমাদের থাকার মতো অবস্থা নেই। তাই তো আমাদের রাস্তায় বসতে বাধ্য হচ্ছি। আমরা অনুরোধ করব, যেটা দাদা বলে গেছেন যে কি সেন্ট্রাল কি স্টেট, এইটা আমাদের নয়। আমরা কাজ করেছি, কাজের গুণগত মানও যথেষ্ট ভালো, সেটা আমি আপনি বলছি না, সেটা সেন্ট্রাল গভর্নমেন্টের রিপোর্ট বলছে। আর গুণগত খারাপ সেটা হচ্ছে আমরা টাকা পাচ্ছি না। এই দুটো বিস্তর ফারাক। কাজ ভালো করেছি, টাকা পাচ্ছি।
ভাবতে অবাক লাগে। আমরা সাব ডিভিশনে সাব ডিভিশনে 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 তাদের বাইরে আমাদেরকে অবস্থান করতে হচ্ছে আমাদের ন্যায্য পাওনা আদায়ের জন্য। ঘটনা হচ্ছে কি না খিদের জ্বালা। সেই কবি সুকান্তর একটা কথা আছে, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্য গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। সেই ঝলসানো রুটি আমরা পাওয়ার জন্য আজকে আমরা হন্যে ঘুরে বেড়াচ্ছি, আন্দোলন করছি, সংগ্রাম করছি, তাতেও আমাদের কর্তৃপক্ষের কোনো হেলদোল নেই, কোনো কোনো রকমের প্রচেষ্টাও নেই। ভাবতে অবাক লাগে এগুলো যে আমরা আমাদের এই সমস্ত বকেয়া পেমেন্টের জন্য বিভিন্ন জায়গায় আন্দোলন চালাচ্ছি, কিন্তু সেই আন্দোলন ভীষণভাবে তীব্র আন্দোলনের ধারা নিয়েছে আজ। তার কারণ যে।
যে তিনি একের পর এক বড় বড় কাজ নিয়ে বসেছিলেন, দু কোটি, চার কোটি, পাঁচ কোটি। তিনি ভেবেছিলেন যে বোধহয় গরম হাওয়া হয়ে সবকিছু শুষে নিতে পারবে। মজার ব্যাপার, সেই লোকটাকে যখন গতকাল আমি দেখলাম, দেখে জিজ্ঞেস করলাম, কি গো কেমন আছো?
তার চারিত্রিক বৈশিষ্ট্যের জন্য তাকে আমরা একদিন থ্রেটও করেছিলাম এই গরম হাওয়ার কারণে। যাই হোক, কালকে তাকে দেখে মনে হলো লোকটি খুব অসুবিধার মধ্যে আছে, তাকে ডেকে বললাম, কি গো কেমন আছো? তার চুল সব এলোমেলো, ছোট ছোট করে চুল কেটেছে। চুল কাটার কারণটা পরে জানলাম, বৃদ্ধ হয়ে গেছে, একদম বৃদ্ধ হয়ে গেছে। তাকে বললাম, কি হলো তোমার এরকম অবস্থা কেন? বলছে, এক মাস আগে আমার বাবা মারা গেছে দাদা, কি বলবো, চিকিৎসা করাতে পারিনি। আমার মায়ের সম্ভবত বাবা সরকারি চাকরি বাকরি করতেন, মায়ের কিছু টাকা ছিল। বলছে মা ভেবেছিল আমাকে কিছু টাকা দিয়ে সাহায্য করবে, সেটা হলো না, কারণ মায়ের বুকে পেসমেকার বসাতে হলো। আমার একটা মাইনর অ্যাটাক হয়ে গেছে দাদা, মাথার চারিদিকটা ব্যথা, এই আজকে আমি যাবো পিয়ারলেস হাসপাতালে, ডাক্তারের সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট করা আছে। একটা গরম হাওয়া বাষ্পীভূত হয়ে এখন একেবারে উপরে চলে গেছে। এই হচ্ছে মানুষের জীবন, এই হচ্ছে সময়। তাই সময়কে গুরুত্ব দিন বন্ধু। সময়ের সঙ্গে সঙ্গে যদি আপনি চলতে না পারেন, যদি অহংকার আপনাকে গিলে খায়, তাহলে পরিণতি ভয়ঙ্কর হবে। ওই কন্ট্রাক্টর বন্ধুই হচ্ছে তার পরিচয়। আমি তার নামটা বললাম না, কারণ প্রত্যেকটা মানুষের সম্মান আছে, তাকে অসম্মানিত না করার জন্য তার নামটা বললাম না।
চলো
জেকেবি চলো, জেকেবি চলো,
জেকেবি চলো, জেকেবি চলো, পয়লা ডিসেম্বর জেকেবি চলো।
জেকেবি চলো, জেকেবি চলো, জেকেবি চলো, জেকেবি চলো।
আমার বকেয়া পেমেন্টের দাবিতে আমাদের অবস্থান, বকেয়া পেমেন্টের দাবিতে আমাদের অবস্থান চলছে, চলবে। পেমেন্ট সবাই দিতেই হবে,
অবিলম্বে পেমেন্ট আমাদের দিতেই হবে, অবিলম্বে আমাদের পেমেন্ট দিতেই হবে।
দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে,
জল জীবন মিশনের বকেয়া পেমেন্ট ডিপার্টমেন্টকে অবিলম্বে পেমেন্ট করতে হবে।
করতে হবে, করতে হবে,
আমাদের অচল অবস্থা কাটাবার জন্য ডিপার্টমেন্টকে মানবিক দৃষ্টিভঙ্গি দেখতে হবে।
দেখতে হবে, দেখতে হবে।
আমাদের সংগ্রাম আগামী পয়লা ডিসেম্বর থেকে বিতের কন্ট্রাক্টরদের সমাবেশে দলে দলে যোগ দিন।
চলছে, চলবে। যোগ দিন, যোগ দিন,
এই পেমেন্টের দাবিতে সমাবেশে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন,
পিএইচইতে ঠিকাদারের আন্ডারে কাজ করা সমস্ত কর্মীবৃন্দ সমাবেশে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
অবিলম্বে বকেয়া পেমেন্ট আমাদের করতে হবে, সমান দৃষ্টিভঙ্গিতে পেমেন্ট করতে হবে।
করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে।
আমাদের ডেপুটেশন দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন,
পেমেন্টের জন্য আমাদের অবস্থান কর্মসূচি দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন,
পয়লা ডিসেম্বর চিফ ইঞ্জিনিয়ার অফিসে জেকেবিতে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
পেমেন্টের দাবিতে আমাদের সংগ্রাম, পেমেন্টের দাবিতে আমাদের সংগ্রাম।
চলছে, চলবে, চলছে, চলবে,
পয়লা ডিসেম্বর কন্ট্রাক্টরদের টাকা পেমেন্টের সমাবেশে আমাদের সংগ্রাম।
চলছে, চলবে।
যেন আসে
সবাইকে নিয়ে নিও।
একটু জোরে বলবে। হ্যাঁ,
এই একটু পিছিয়ে দাঁড়া, পরে নিচ্ছি। রেডি রেডি বলবো। আজকে Diamond Harbour sub division office civil অফিসে কি প্রোগ্রাম আপনারা করলেন এবং আপনারা কারা?
দেখুন, আমরা সারা রাজ্য জুড়ে এই আন্দোলন চলছে। আগামী পয়লা ডিসেম্বর আমাদের সদর দপ্তর জেকেবি তথা সেক্টর ফাইভে আমাদের সদর দপ্তরে আমাদের অবস্থান এবং ঘেরাও আছে এবং ডেপুটেশন আছে সারা রাজ্য জুড়ে। সারা রাজ্যের থেকে চল্লিশটা ডিভিশন আছে আমাদের সারা রাজ্যে, সেই চল্লিশটা ডিভিশন থেকে আমাদের সব ঠিকাদার ভাইরা আসবে। আজকে সত্যি কথা বলতে কি, আমাদের জেজেএম অর্থাৎ জল জওয়ান মিশন, যেটা স্বপ্নের একটা প্রকল্প ছিল প্রধানমন্ত্রীর, পরবর্তীকালে আমরা মুখ্যমন্ত্রীকেও দেখেছি এই প্রকল্পের প্রতি তার খুব একটা আগ্রহ বেড়েছিল। সেই জায়গাতে দাঁড়িয়ে আমরা কাজ করেছি, রাত দিন এক করে কাজ করেছি। আমাদের ঠিকাদার ভাইয়েরা কেউ কারোর বাড়ির সোনা দানা বন্ধক রেখেছে, কেউ কারোর জমি জায়গা ফ্ল্যাট বাড়ি সব বন্ধক রেখে কাজ করেছে, যে দুটো পয়সা পাবো সেই আশায়। দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসের লাস্ট কিস্তির টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে আসে, তারপরে আর কোনো টাকা আসছে না। এখন আমরা আমাদের বক্তব্য, আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ওয়ার্ক অর্ডার দিয়েছে, আমাদের দপ্তর ওয়ার্ক অর্ডার দিয়েছে, আমরা তাদের থেকে টাকা বুঝে নেব। কে দিল কে দিল না সেটা তো আমরা যাব না। ওয়ার্ক অর্ডার আমাদের দিয়েছে, আমাদের হান্টারের চাবুকের মতন করে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়াররা আমাদের দিয়ে কাজ করিয়েছে, রাত দিন এক করে কাজ করিয়েছে। সেটা টাকা আমাদের চাই। এটা আমাদের কোনো দয়ার টাকা নয়, চুরির টাকা নয়, কোনো দয়া ভিক্ষা নয়। আমাদের কেউ দয়া করছে না, আমাদের মেহনতের টাকা আমাদের দিতে হবে, এটাই আমাদের দাবি। তবে হ্যাঁ, আমরা আপনাদের মাধ্যমে আরেকটা প্রস্তাবও রাখছি যে আমরা জানি এ টাকা কার কতটা দেওয়ার ক্ষমতা আছে কিনা জানি না, তবে আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর প্রতি আমাদের একটাই আস্থা আছে, আমরা জানি উনি যদি সচেষ্ট হন, উনি যদি চেষ্টা করেন, কেন্দ্রের সরকারের সঙ্গে আলোচনা করেন, প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা করেন, তাহলে আমাদের সমস্যার জট কাটতে পারে। সেই জন্য আপনাদের মাধ্যমে আমরা মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাচ্ছি যে শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি অন্তত এই দেড় লক্ষ পরিবারকে আপনারা বাঁচান। পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে দেড় লক্ষ পরিবারের সঙ্গে যুক্ত, সে ঠিকাদার, তার লেবার, তার মিস্ত্রি, তার মানে সাপ্লায়ার, পাইপ কোম্পানি সব মিলিয়ে দেড় লক্ষ পরিবারকে বাঁচানোর একমাত্র দায়িত্ব যদি মুখ্যমন্ত্রী নেন তাহলে আমরা টাকা পাবো। তবে বলছি শুধু জে জে এম নয়, আমাদের নির্বাচনের টাকা এখন অবধি পাইনি, অন্যান্য দপ্তর পেয়ে গেছে, ইরিগেশন পেয়েছে, পিডাব্লিউডি পেয়েছে। আমরা গঙ্গাসাগর মেলার টাকা এখনও সম্পূর্ণ পাইনি। আমরা দেখতে পেয়েছি ডিএম অফিসের থেকে যে কাজ হতো তারা টাকা পেয়ে গেছে।
আমাদের পিডাব্লিউডির টাকা পেয়ে গেছে, সবাই টাকা পেয়ে গেছে, কিন্তু কেবলমাত্র পিএইচই পায়নি। সেই জন্য আমাদের দাবি, যে সেক্রেটারি মহাশয় আছেন তিনি মনে হচ্ছেন উনি ঘুমিয়ে আছেন, অন্যান্য দপ্তরের সেক্রেটারিরা তাদের দপ্তরের টাকা পেমেন্ট করে দিতে পারলো, আমাদের দপ্তরের সেক্রেটারি পায়নি। সেই জন্য আমাদের দাবি এই সেক্রেটারিকে অবিলম্বে আমাদের টাকা দিতে হবে, নাহলে আগামী দিন আরও প্রবল থেকে প্রবলতর আন্দোলন হবে। এবারে আমরা রাজ্যপালের কাছে যাব দশ দিন পর, তার দশ দিন পর আমরা গান্ধী মূর্তিতে বসতে বাধ্য হব। কারণ একটাই কথা, এর আগে যে সেক্রেটারিরা ছিল তারা কিন্তু টাকা আনতে পেরেছে, এই সেক্রেটারি মহাশয় কিন্তু টাকা আনতে পারছে না। দায়িত্ব তাকেই নিতে হবে, কারণ সেক্রেটারিয়েট লেভেলে, সেক্রেটারিদের লেভেলে মিটিং করে টাকা আনার ব্যবস্থা কিন্তু সেক্রেটারি করে, অন্য কেউ করে না।
না, ব্যাপার হচ্ছে কেন্দ্র সরকার, আপনি বললেন কেন্দ্র সরকার টাকা দিচ্ছে না, কেন্দ্র সরকার কেন টাকা দিচ্ছে না?
হুম,
আর আপনাদের আন্ডারে বহু কর্মী আছে, কন্ট্রাক্টারি কর্মী, তাদেরও কি মাইনে বন্ধ আছে? এটা সম্বন্ধে একটু বলুন।
অবশ্যই রাজ্য সরকারের আন্ডারে যে ঠিক কন্ট্রাকচুয়াল কর্মীরা রয়েছে, এমন ইঞ্জিনিয়ার থেকে সব, তাদের সকলেরই মোটামুটি মায়না বন্ধ, দু তিন মাস করে মায়না বন্ধ। সবচেয়ে করুণ অবস্থা ঠিকাদারদের, তারা পয়সা পয়সা পাচ্ছে না। আর যে স্টাফ রয়েছে, পাম্প অপারেটর, ভাল্ব অপারেটর, তাদেরও ঠিকাদাররা অনেক কষ্ট করে ধার দেনা করে হলো মায়না এখন দিচ্ছে। তবে আগামী দু মাস যদি এইভাবে চলতে থাকে, টাকা না আসে, তা সে টাকাও বন্ধ হয়ে যাবে, সে কাজও বন্ধ হয়ে যাবে, তাদেরও মায়না বন্ধ হবে। আগামী দিনে যেভাবে আমরা এই কষ্টের মধ্যে আমরা জলটা চালু রেখেছি, জলও চলবে কিনা আমাদের সন্দেহ দেখা দিয়েছে।
সামনে গঙ্গাসাগর একটা ভারতীয় সংস্কৃতির বিরাট প্রোগ্রাম, সেখানে প্রচুর কাজ হয়, পিএইচই, সিভিল, মেকানিক, প্রচুর কাজ হয়, আপনাদের মাধ্যমেই কাজ হয়। সে কাজগুলো কিভাবে হবে এবছর দু হাজার ছাব্বিশ সালে?
দেখুন, আমরা কিছুই বুঝতে পারছি না, এখন আমরা অথই জলে আছি। সবাইকে কিছু কিছু টাকা পেয়েছে কিছু কিছু ঠিকাদার। আটত্রিশ কোটি টাকার কাজ হয় গঙ্গাসাগর মেলায়, গত বছর আটত্রিশ কোটি টাকার কাজ হয়েছিল, সেই জায়গাতে মাত্র বারো কোটি টাকা এসছে। বারো কোটি টাকা জুনিয়র ঠিকাদারদের দিয়েছে এবং কিছু সিনিয়র ঠিকাদারদেরও দিয়েছে। আমাদের দাবি চলে যে প্রান্তিক ঠিকাদার যারা কেবলমাত্র হয়তো শুধু গঙ্গাসাগর মেলার দু একটা কাজ করে, তাদেরকেই পেমেন্টগুলো আগে করা হোক, কিন্তু সেটা হয়নি। এটাও আমাদের ক্ষোভ আমাদের দপ্তরের ইঞ্জিনিয়ারদের ওপর, যে আপনারা মাস গেলে মায়না পাচ্ছেন, ঠিকাদাররা খেতে পারছে না, তাদের বাঁচান। এটাই আমাদের দাবি। আগামী দিনই পথ পথ দেখাবে। শোনো, লড়াই কিন্তু চলছে। আগামী দিন যতক্ষণ আমাদের পাওনা গন্ডা বুঝে পাচ্ছি ততক্ষণ লড়াই চলবে, পরিষ্কার হচ্ছে। এরপর আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও আমরা যেতে বাধ্য এবং ধর্ণা দিতে বাধ্য।
মানে আপনারা বলতে চাইছেন যে আপনারা যদি যে বিল বাকি আছে সেই বিল যদি না পান কাজটা করবেন কি করে, এটাই কি বলতে চাইছেন?
দেখুন, আমাদের শেষ অবস্থায় এসে ঠেকেছে, আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে।
দেয়ালে পিঠ থেকে কেউ কিভাবে করবো আমরা কিছুই জানি না।
অনেকে বলছে ব্যাংক লোন নিয়েছি, দিতে পারছি না, সোনা দানা বিক্রি করেছি।
ব্যাংক থেকে নোটিশ ধরিয়ে দিচ্ছি, ব্যাংক থেকে নোটিশ ধরিয়ে দিয়েছে আগামী দিনে এই ব্যাংক আমাদের বাড়িগুলোকে ক্রোক করে নেবে, এই অবস্থায় চলে এসেছি। পাওনাদাররা রাত্রিবেলায় এসে বাড়ির সামনে বসে থাকছে, ভোরবেলা হলে ঘুম থেকে তুলে যাতে আমরা বাড়ি থেকে বেরিয়ে না যেতে পারি সেই জন্য আমাদেরকে ধরছে।
আজ কোথায় যাচ্ছেন ডেপুটেশন দিতে?
আজকে আমরা এই সাব ডিভিশন অফিসে আমরা assistant engineer Diamond Harbour sub division অফিসে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে দিতে যাচ্ছি, সিভিল ডিপার্টমেন্টকে আমরা দিচ্ছি।
ডায়মন্ড হারবার সিভিল ডিপার্টমেন্ট,
এবং আগামী এক তারিখ আমরা সরাসরি আমাদের যে চিফ সেক্রেটারি, আমাদের দপ্তরের সেক্রেটারি, হ্যাঁ প্রিন্সিপাল সেক্রেটারি, তাকে আমরা দেবো।
গোটা পশ্চিমবঙ্গের কন্ট্রাক্টররা আসবেন?
সারা পশ্চিমবাংলায় প্রায় আমরা আশা করছি প্রায় তিন থেকে সাড়ে তিন হাজার ঠিকাদার সেদিন আসবে।
কন্ট্রাক্টর স্টাফরাও কি আসবেন?
না না না, আমাদের কেবলমাত্র ঠিকাদার, আমরা ঠিকাদাররাই আসবো। প্রায় তিন থেকে সাড়ে তিন হাজার, সারা পশ্চিমবাংলায় সাড়ে চার হাজার ঠিকাদার আছে, উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ সবাই আসবে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম গৌতম মুখার্জি, আমি আলিপুর ডিভিশনের জয়েন্ট সেক্রেটারি।